যে আমার ছেলের জন্য আপনার মেয়ের সঙ্গে এরকম ধরনের শুনছি কথাগুলো, আপনারা কিন্তু সেই জিনিসটা থেকে সতর্ক হন। আমি আপনাকে অ্যাডভান্স আগাম করে দিয়েছিলাম।
সতর্ক কি করে হবে না, আপনি যেতে বলেন।
আমি
কি কাণ্ড! বছর পঁয়ত্রিশের বিধবা মহিলা আঠেরো বছরের যুবককে নিয়ে পালালো। প্রেম, ভালোবাসা, পালানো এই ঘটনা নতুন নয়। অনেকেই পছন্দের মানুষকে কাছের করে নিতে বাড়িতে না মানলে পালিয়ে সম্পর্কের পরিণতি দেয়। কিন্তু এবার যা ঘটল, সামনে এলো চমকে দেওয়ার মতো। বছর পঁয়ত্রিশের বিধবা এক মহিলা এক আঠেরো বছরের যুবককে নিয়ে পালালো।
এক মাস আগে থেকে ছেলেকে পাওয়া গেছে না, আর তার আগে থেকে ফ্যামিলি থেকে কিছু খোঁজ পেয়েছিলাম এবং মেয়ের বাড়ির পাশের বাড়ি থেকে কিছু খোঁজ খবর পেয়েছিলাম যে আমার ছেলের সঙ্গে একটা মেয়ের ভাব আছে করজ গ্রামের। সেই মেয়েটা সেরকম ভালো মেয়ে নয়, ওরা এক ধরনের নোংরা, ওরা যে ওরা একের পর এক ছেলেকে ভালোবাসার জালে ফাঁসিয়ে তাদের বাড়িতে নিয়ে এসে দিয়ে একের পর এক ছেলেকে এক লাখ দু লাখ এরকম ধরনের বিচার আচার করিয়ে টিয়ে গ্রামের মানুষে তাদের পয়সা দিয়ে টিয়ে তারা দোতলা বাড়ি হাঁকাইছে।
সম্প্রতি এমনই ঘটনার সাক্ষী থাকলো রাজ্যবাসী। সূত্রের খবর, গত বছর ডিসেম্বর মাসে পনেরো তারিখে হঠাৎ কেরল থেকে কাজ করে বাড়ি ফেরার পথে নিখোঁজ হয়ে যায় বাদশা শেখ নামে বছর আঠেরোর এক যুবক। এরপরই ওই যুবকের পরিবারের সদস্যরা কাটোয়া থানায় নিখোঁজ ডায়েরি করেন। জানা গিয়েছে, পূর্ব বর্ধমান জেলার কাটোয়া এক ব্লকের করজগ্রাম পঞ্চায়েতের বাদমুড়া গ্রামের মাঠপাড়ায় নিখোঁজ ওই যুবকের বাড়ি।
মানুষ আমাদের ছেলে, আমরা ছেলে করজগ্রামে একটা মেয়ের সাথে সন্ধান শুনলাম যে করজগ্রাম মেয়েকে নিয়ে চলে গিয়েছে। সেই সন্ধানে আমরা মেয়ের বাড়ি গিয়েছিলাম, সকলেই গিয়েছিলাম। তা আমাদের ঘর খুব দুর্ব্যবহার করে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। আমরা বললাম যে আমাদের ছেলেকে বার করে দেন, নাহলে আমাদের মেয়েকেও দেন, মেয়েকেও নিয়ে যাবো, ছেলেকেও নিয়ে যাবো। ওরা বলছে আমরা কিছু জানি না। আর আমরা খবর পেয়েছি দুদিন আগে ছেলে এসেছিলো গ্রামে, গ্রাম থেকে আমাদের খবর দিয়েছে। তারপরে আমরা জেনে শুনে গেলাম, ছেলেটাকে দান বলে ছেলেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
নিখোঁজ ওই যুবকের পরিবার সূত্রে জানা গিয়েছে, এক আত্মীয়দের মারফত তারা জানতে পেরেছেন করজ গ্রামের বছর পঁয়ত্রিশের পায়েল শেখ প্রেম করার নাম করে টাকার প্রলোভন দেখিয়ে বাদশা শেখকে নিয়ে গেছে। বাদশাকে ফোন করে পাওয়া যায়নি, ফোন সুইচ অফ রয়েছে তার। এদিকে বিধবা মহিলা পায়েল শেখের ফোনও বন্ধ রয়েছে। এরপরই বাদশার বাড়ির সদস্যরা পায়েল শেখের বাড়িতে যায়, যদিও তাতে বিশেষ লাভ হয় না। অত্যন্ত বাজে ব্যবহার করে তাদের তাড়িয়ে দেওয়া হয় বলে দাবি নিখোঁজ ওই যুবকের পরিবারের সদস্যদের। এখন ছেলে বাদশা কবে বাড়ি ফিরবে সেই আশায় দিন গুনছেন বাড়ির সদস্যরা।
আমার ছেলের খবর পাওয়া মাত্রই ওখানে আমার করজগ্রামে আমার বন্ধু বান্ধবদের খবর দিল, আমরা গেলাম। আমাদের সঙ্গে খুব দুর্ব্যবহার করা হলো। আমরা জাস্ট তাদের সঙ্গে মুখের কথাই জিজ্ঞেস করতে গিয়েছিলাম এবং ছেলে মেয়ে চলে যাওয়ার আগেও কিন্তু ওদের ঘরে অ্যাডভান্স আমরা বলেছিলাম যে আপনার মেয়ে আমার ছেলের সঙ্গে এরকম ধরনের ব্যাপার শুনছি। তা মেয়ের মা বলেছিল যে যখন চলে যাবে তখন আমাদের ঘর বলতে আসবে, তার আগে আমাদের ঘর বলতে আসবে না। তা চলে যাওয়ার পরেও তার মেয়েকে তার মা বোন ভাই বাবা সকল মানুষ তারা দাঁড়িয়ে থেকে টিয়ে আমার ছেলের সঙ্গে তারা বার করে দিয়েছে। আমার ছেলেকে বাড়িও ঢুকতে দেয়নি। আমার নাম হচ্ছে রফিকুল ইসলাম শেখ, বাড়ি বানমুড়ো মাঠপাড়া।
নাম, বাড়ি?
আপনি সেইখানটায়
স্টেটমেন্ট নেন নাই, এই কারণে নেন নাই। আমি আপনাকে আগামী বলেছিলাম যে এরকম ধরনের আমি শুনছি বা এরকম ধরনের করছে, আপনি কি বলেছিলেন যে যেদিন চলে যাবে সেই দিন বলতে আসবে।
হ্যাঁ হ্যাঁ বলবেন। তাহলে আমি তিন দিনটা তোমার মা বলে গেল তিন দিন জানে না বেরোয় আমার ছেলে পৌঁছাবে।
তাহলে আমরা তাহলে আপনি কি এখন বলতে চাইছেন যে ছেলে মেয়ের কোনো সন্ধান আপনার কাছে নেই?
তাহলে তিন দিন আমি আটকে থুই দিয়েছি তা।
তাহলে আপনি কি বলতে চাইছেন যে আপনি এখন আপনার ছেলে, আমার ছেলে এবং আপনার মেয়ের সঙ্গে আপনার কোনো রকমের কানেকশন নাই, কোনো রকমের যোগাযোগও নাই?
হ্যাঁ না না, আমার সাথে কোনো কথা নাই, ফোনও নাই, না কোনো যোগাযোগ নাই।
আপনার লোক জানে তো।
ওই তো আমার মাকে যে বলেছে সুধা।
তাহলে তাকে তাদের ঘর আনার জন্য কোনো সিদ্ধান্ত নিয়েছেন এখন?
না, আমি কে সিদ্ধান্ত নেবো? আমি।